নো, চাঁদাবাজি, চাঁদাবাজি সেটা আবার
আমি একটা স্লিপ কাটতে
বেশি খারাপ লাগছে, উনি তো আমার বাপের বয়সের চাইতে বড়।
বাকিতে করে, কাউকে টাকা দিবা না।
প্রতিবাদ করতে গেলে তো গাড়ি আটক করে থুয়ে দিব।
চাঁদাবাজি করে সেটাও আবার বাকিতে। শুনতে অবাক লাগলো, ঘটনাটি সত্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক শ্রোতা, বিশেষ বিশেষ কিছু তথ্য আজকের এই ভিডিওতে রয়েছে, আপনারা শুনলে হয়তো অবাক হয়ে যাবেন, আপনারা হয়তো আশ্চর্য হয়ে যাচ্ছেন যে চাঁদাবাজি সেটা আবার বাকিতে করে। একদম হাতে নাতে প্রমাণ সহ দেখায় দেব। প্রিয় দর্শক, এই নিউজটি করেছে এটিএন টিভি। আপনারা সবাই হয়তো অনেক গণমাধ্যমে হয়তো বা দেখেছেন, কিন্তু কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব যেটা আপনারা জানেন না। ওই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন যে কিভাবে একটা লোক চাঁদাবাজি করে বাকিতে। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জিনিসপত্র কেনার জন্য হয়তো বাকি করি, অনেক সময় অনেক সময় পকেটে টাকা থাকে না, মাস চুক্তি বেতন পায়, টাকা থাকে না, সেই জন্য কিছু কেনাকাটা করে বাকিতে। কিন্তু চাঁদাবাজিও যে বাকিতে হয় সেটা আজকের এই ভিডিওতে আপনারা যদি না দেখেন তাহলে হয়তো বুঝবেন না। প্রিয় দর্শক, একজন বাবার বয়সী লোক, সে চাঁদার টাকা নেওয়ার জন্য অনেক গাড়িওয়ালা বলতেছে, অনেক ড্রাইভার বলতেছে, ভাই এখন টাকা নাই, সকালবেলা বের হয়েছি, এখন পর্যন্ত কোনো টাকা পয়সা ইনকাম করতে পারিনি, তাই তোমাকে এখন টাকা দিতে পারবো না। আর উনি তখন উত্তর দিচ্ছে, এই যে স্লিপ নাও, স্লিপের টাকার অঙ্ক সই করে দিচ্ছে, যখন টাকা হয় তখন টাকা দিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, হয়তো আপনারা অবাক হয়ে যাচ্ছেন, কিন্তু ঘটনাটি একবারেই সত্য ঘটনা। প্রিয় দর্শক, এই ধরনের ঘটনা কিন্তু আমাদের বাংলাদেশে হওয়াটা স্বাভাবিক, একবারেই অস্বাভাবিক না। হাতে নাতে প্রমাণ সহ দেখায় দেব। অনেকে বলতেছেন চাঁদাবাজি এখন আর হয় না। বর্তমান অন্তর্বর্তীকালে সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে যে সমস্ত আমাদের পুলিশ প্রশাসন রয়েছে, পুলিশ বাহিনী রয়েছে, তারা কিন্তু সাবেক পুলিশদের মতো না। তারা ইচ্ছা করলেই কাউকে অন্যায়ভাবে অপরাধ করে ভাবে ধরে না। তাই যদি ধরতো তাহলে এই ধরনের ছোটখাটো পাত্তিনি তারা কিন্তু এখন পর্যন্ত অ্যারেস্ট হয়ে যেত। তারা কোন দল করে, কারা কি করবে, ওইগুলো দেখার বিষয় না। বিষয়টা হচ্ছে যখন একটা চোর ধরা পড়ে তখন কিন্তু সকল দলের সকল লোক হয়ে পাবলিক পর্যন্ত তাকে পিটানো হয়। কেন সে চোর? যখন সে চুরি করে ধরা পড়ে না তখন কিন্তু সে অফিসার। প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশে এরকমের কিছু ঘটনা রয়েছে যে একটা রুটি চুরি করলে তাকে 3 দিন ধরে গাছের সাথে বেঁধে ব্যাপক মারধর করে তাকে মারতে মারতে হয়তো দুনিয়ার থেকে একদম চির বিদায় করে দেওয়ার এমনও কোনো নজির রয়েছে। ক্ষমতাশালী ব্যক্তিরা তাদেরকে হাতে ধরা ছোঁয়ার বাইরে। পুলিশ প্রশাসনও যায় তদন্ত করে কিছুই পায় না, কারণ সে একটা ছোট শিশু বাচ্চা, সে একজন টুকাই, সে একটা খিদের যন্ত্রণা, সে পেটের দায় সে রুটি চুরি করত। আর বড় বড় চোররা ধরা পড়লেও তাদেরকে স্যালুট দেয়। তা এরকমেরই কিছু ঘটনা যেহেতু আমাদের বাংলাদেশে বিগত দিনে হয়ে আসছে, আর এখন কিস্তিতে এবং বাকিতে চাঁদা এটা অস্বাভাবিকের কিছু না, তো আমাদের দেশে এটা হতে পারে। প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাব সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে। আর ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, ওই সমস্ত লোকদের পাশে দেখাই দেবেন যে আসলে ঘটনাগুলো সত্য। তো চলুন সেই ভিডিওটি দেখে আসি।
আমার বাপের বয়সের চাইতে বড় হবে। কাকা দাঁড়ান, দাঁড়ান কাকা, কাকা পড়ে যাবেন, পড়ে যাবেন, পড়ে যাবেন কাকা, দাঁড়ান, দাঁড়ান কাকা, আপনি পড়ে যাবেন, ব্যথা পাবেন, ব্যথা পাবেন, বয়স্ক লোক, হাত পা ভেঙে যাবে, বয়স্ক লোক, দাঁড়ান কাকা, দাঁড়ান, আমি কিছু করবো না, দাঁড়ান, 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 দাঁড়ান কাকা দাঁড়ান। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি পোস্তগোলা ব্রিজের ঢাল। এখানেও একই অবস্থা। আমার মনে হয় সব ব্রিজের ঢালে কিংবা ঢাকা শহরের চারপাশে একেবারে সেই কি বলে মাকড়সা জালের মতো চাঁদাবাজরা ছড়িয়ে ছিটিয়ে আছে। এখানে প্রকাশ্যে দিনে দুপুরে প্রতিটি সিএনজি থেকে 30 টাকা করে নেওয়া হয়। অন্যান্য যানবাহন থেকেও, বিশেষ করে মালবাহী যেগুলো, সেখান থেকেও 30 টাকা নেওয়া হয়। রাতে নাকি সেটি বেড়ে গিয়ে 200 টাকা পর্যন্ত গড়ায়। এই চাঁদাবাজি কোনো কিছুতেই নাকি নির্মূল করা যাচ্ছে না। দর্শক, আপনাদের অনেকের অনুরোধে আমি শেষ পর্যন্ত এসেছি পোস্তগোলা ব্রিজের ঢালে। এখানে আমি প্রকাশ্যে হাতে নাতে দেখলাম যে মানুষ কিভাবে স্লিপ দিয়ে চাঁদাবাজি করে। এবার চলুন আপনাদেরকে দেখাই।
ভিশন এসি নিয়ে এলো মানি ব্যাক গ্যারান্টি অফার। এক মাস ব্যবহার করে সন্তুষ্ট না হলে সম্পূর্ণ টাকা ফেরত।
কিসের টাকা নিচ্ছেন?
এটা সিটির টাকা, কর্পোরেশনের।
কিসের সিটি টাকা?
এই যে নিচে, এই নিচে।
হ্যাঁ?
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।